বরাবরের মতন আজকেও আমাদের খেলার আয়োজন চলতেছে। যত লোকের সমাগম দেখতেছি, আমাদের খেলা আজকেও সুন্দরভাবে চলবে, সবাই সাথে থাকুন।
আজকের খেলা আমরা আবার আয়োজন করছি। দাদা কি মনে হচ্ছে আজকে?
হ্যাঁ, আজকে ভালো।
তিনটা গদ্য আছে, একটা গদ্যের মধ্যে কিন্তু ঢুকানোই চাই বল। হ্যাঁ ঠিক আছে, যে বড় সিরিয়াল দেখিচ্ছি, দেখা যাক কার ভাগে কি পুরস্কার আছে। এই খেলার নিয়ম সবাই জানেন? হ্যাঁ, তিনটা গদ্য আছে, এই তিনটা গদ্যে একটি গদ্যের ভিতর যে ঢুকাতে পারবে তার কপালে টুকিন, যে একটা টুকিন তুলতে পারবেন তাহলে তার ভাগ্যে লেখা আছে, দেখা যাবে কি আজকে পুরস্কার। ঠিক আছে, তাহলে পয়লা শট দাদা করিচ্ছ। আচ্ছা দেখা যাক কি শট মারো তুমি।
আছে তো।
যাক, আজ কয়েকদিন চেষ্টা করে কিন্তু আজকে তুমি ফার্স্ট প্রাইজ নিয়ে যাচ্ছ, কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা দেখা যাক, একটু একটা টুকিন তোলো, কি আছে ভাগ্য পরীক্ষা, দেখা যাক একটা টুকিন।
হ্যাঁ ভাগ্য
হ্যাঁ তুলে ফেলুন। হ্যাঁ রাব্বি দেখো পুরো কি আছে, দেখা যাক দাদার ভাগ্যে কি আছে।
এটি গোসলের মগ।
একটি গোসলের মগ, জোরে একটা তালে। এটি গোসল করার মগ। দেখ পুরস্কার পাই কেমন লাগিচ্ছে?
ভালো লাগছে।
যাক দাদি গোসল করতে পারবি মগ দিয়ে। হ্যাঁ? যাক, হ্যাঁ রেডি দিল ভাই, শুরু। শট মিস, সিট অল্পর জন্য পায় না। সুমন রেডি, চালো। গেছে গেছে, ঢুকছে, তালে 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 তালে। আজকে সুমনের ভাগ্যে কি আছে? তোলো একটা টোকেন তোলো। নাইম দেখো,
একটি বাস্কেট ঝুড়ি, একটি বেলচা।
তালে তালে তালে, একটি বাস্কেট ঝুড়ি, একটি বেলসা দিয়ে দাও। হ্যাঁ তাহলে তাহলে সুমন অনেক চেষ্টা করার পরে আজকে একটি ঝুড়ি।
অনেক কষ্টের পর পেলাম।
যাক।
এই চ্যানেলের প্রথম থেকে খেলা দিচ্ছি, আমার পরিবার সহ একটা আজকে প্রথম পেলাম।
যাক সুমনের জন্য গোজর একটা তালে। রুলামেন কি মনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, স্যান্ডেল খুলে নাও, নিয়ে শট মারবা। চালো, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, মিস। দেখা যাক, চালো। শিপন গেছে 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 গেছে, চলো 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 তোলো। শিপনের কপালে কি আছে? সব পুরস্কার শিপনের করে ঘরে যাবি আজকে।
একটি বাস্কেট ঝুড়ি, একটি বেলচা।
এ তালে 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 তালে, তুলে দাও একটা ঝুড়ি। শিবন আজকে কেমন লাগিচ্ছে?
ভালো লাগিচ্ছে।
যাক চালো, গেছে গেছে, মিস মিস।
মিস। রেডি, চালো। গেছে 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 গেছে, তালে তালে তালে। অনেক কষ্ট সে ক্ষেত থেকে উঠে যাচ্ছে শট মারার জন্য। চলেন আপনার মূল্যবান টিকিটটা তুলে নেন। হ্যাঁ, দেখা যাক কি তার ভাগ্যে আছে আজকে। নাইম কি আছে?
একটি বড় ঝুড়ি বক্স।
তাহলে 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 কেমন লাগছে আপনার পুরস্কারটা?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
ডিরিমিনি করতে দৌড়ে যাচ্ছে আমি।
দিন করে বাদে দৌড়াচ্ছে।
হ্যাঁ, ডিরিমিনি করতে করতে দৌড়ে যাচ্ছে খেলা দেখে খুব সুন্দর লাগছে দেখে।
পুরস্কার পুরস্কার ভাই ভালো লাগছে আপনার?
হ্যাঁ, পুরস্কার খুব সুন্দর লাগছে আমার।
যাক, সবাই তাহলে পুরস্কার নেওয়া চাই কিন্তু শট মেরে। হ্যাঁ, দেখা যাক, মারো শট মারো, চলো। গেছে গেছে গেছে, মিস। এই যে আমাদের বল রেডি, আপনি রেডি শট মারার জন্য? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। শট, দেখা যাক দেখা যাক দেখা যাক, মিস। শট, আস্তে, এ মিস মিস। হ্যাঁ, দেখা যাক রাব্বির কপালে কি আছে। মারো, গেছে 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 গেছে, মিস। রাব্বি। হ্যাঁ, দেখা যাক আজকে পুরস্কার দুইটা গেছে, এটাও যাওয়া চাই। হ্যাঁ, রেডি, চলো চলো, গেছে, মিস। হ্যাঁ, দেখা যাক নাইম কি করে আজকে। মারো, মিস। নাইম, চলো, না, গেছে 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 গেছে, মিস। সিট। পুরস্কার কিন্তু লয় চাই আজকে। হ্যাঁ, দাঁড়ান, দেখা যাক। রেডি, শট, আস্তে, গেছে গেছে, মিস। দেখা যাক কি করে। শট, এ গেছে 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 গেছে, মিস। দেখা যাক, শট, হ্যাঁ, গেছে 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 গেছে, তালে তালে তালে। দেখা যাক একটি গদ্দে বল ঢুকে পুরস্কার জিততেছে। তোলেন একটি টোকেন তোলেন। দেখা যাক তার কপালে কি আছে। নাইম কি তুলছো?
একটি পানি খাওয়ার মগ, একটি ছোট বাটি।
এই একটি পানি খাওয়ার মগ, একটি ছোট বাটি। তাহলে তাহলে
তাহলে তাহলে
দিয়ে দাও। যাক, পুরস্কার ভাই কেমন লাগিচ্ছে আপনার?
ইনশাল্লাহ ভালো, আল্লাহ ভালো।
হ্যাঁ, এরকম খেলা কি আরো চান?
হ্যাঁ ইনশাল্লাহ আরো চাই আমরা।
দেখা যাক, আপনাদের সামনে আরো নতুন নতুন খেলা উপহার দেব।
হ্যাঁ ইনশাল্লাহ।
খেলার জন্য সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে খেলা দেখার জন্য। কত দর্শকের সমাগম। খেলা আমাদের খুব সুন্দরভাবে চলতেছে। জামিল দাদা পুরস্কার কিন্তু লয় চাই, ঠিক আছে? রেডি? শট। এ জোরে মারছে, গেছে। এ মিস মিস। রেডি? শট। এ এটা যাবে না, miss miss. Ready ready? Shot. আস্তে করে মারলে বুদ্ধির খেলা, বুদ্ধির খেলা। গেছে গেছে গেছে, মিস মিস। কে কি করে শাহিন? পুরস্কার কিন্তু লয় চাই। রেডি? শট। এ হ্যাঁ মিস। বুধে সাহেব কি করে? শট। গেছে, বল গেছে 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 গেছে, চলো চলো। যাক, আমাদের গদ্যের ভিতর বল ঢুকে পুরস্কার জিততেছে বুধ ভাই। দেখা যাক, একটি টুকেন তোলো, কি আছে কপালে। নাইম দেখো টুকেনে কি আছে, তার কপালে কি লেগে গেছে।
একটি বড় একটি কুলা।
বড় একটি কুলা, জোরে হাত তোলে, বড় একটি কুলা দিয়ে দাও। যাক, কুলাটা জিতে কেমন লাগিচ্ছে? হ্যাঁ, যাক, বড় একটা পুরস্কার পাশে কুলা জিতে গেছে। যাক, তার জন্য জোরে একটা করো তাহলে।